ছেলেদের একটা বিষয় ক্ষেত্রে অনেক সময় অজু করার পরে অনেকে লুঙ্গি পরে আবার প্যান্ট পরে, সেই ক্ষেত্রে যদি কাপড় একটু হাঁটুর উপরে উঠে টুটে যায়, সেই ক্ষেত্রে কি অজুর কোনো ক্ষতি হবে কিনা?
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে মূল প্রশ্নটা হলো যে হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু ভাঙবে না?
কাপড় উঠলে কি অজু ভেঙে যায় কিনা?
না, হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু ভাঙবে না, ওযু ভাঙার কারণের ভিতরে এটা নাই।
পরে না এটা আহসান
না না, আমরা আগে আরও অনেক কিছু শুনতাম যে খেললে ওযু ভাঙে।
ভেঙে যায়, হ্যাঁ,
আসলে বিষয়গুলো কেমন ছিল, আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখিয়েছেন, হ্যাঁ, সতর্ক করেছেন যে খেললে তোমার হয়তো খেয়াল থাকবে না, কখন হয়তো তোমার অজু ভেঙে গেছে তুমি জানো না, এই জন্য খেলাধুলা করলে অজু করে নাও, এটা ঠিক আছে।
সতর্ক করেছে, সাবধানতা দেয়। হুম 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 হুম
কিন্তু অজু ভাঙবে এটা বলা যাবে না যে খেলছে অজু ভেঙে গেছে, হাঁটুর উপরে কাপড় উঠে গেছে অজু ভেঙে গেছে, বা কোনো কারণে কাপড় পরিবর্তন করার জন্য কেউ ধরেন বদ্ধ রুমে তার কাপড় চেঞ্জ করলেন, মানে একটা পাজামার বা প্যান্টের জায়গায় আরেকটা পরলেন খুলে, এতে অজু ভাঙবে না।
হুম হুম ওইটাই। হুম হুম অজু ভাঙবে না,
প্রশ্ন হলো, যেমন দেখা যায় অজু করছে, অজু করা অবস্থায় যদি আমি আমার নিজের রুমে একা যদি মাথায় কাপড় না দিয়ে, এরপর কি পুনরায় যদি আমি আবার নামাজ পড়ি, তখন কি আমার কি আবার অজু করতে হবে যে মাথায় কাপড় না রাখার কারণে, না ওই অজু দিয়ে নামাজ পড়লেই হবে?
অজু ভঙ্গের যে কারণসমূহ আছে পুরুষদের জন্য বা নারীদের জন্য, এক্ষেত্রে কিন্তু মাথায় কাপড় না থাকা এটা অজু ভঙ্গের কারণের ভিতরে পড়ে না। তবে নারীদের জন্য এটা নামাজ ভঙ্গের কারণ হবে, কারণ তার সূত্রা ছুটে গেল, সে নামাজে আছে তার কাপড় পরে গেছে, তাহলে তার সূত্রা সতর যেটা থাকা উচিত এটা পড়ে গেল, সতরটা খুলে গেল, তাহলে তার সতর যেহেতু নামাজের ভিতরে সতর ঢাকা, এটা একটা ফরজের অংশ, সুতরাং সতর খুলে গেলে তখন নামাজ ভেঙে যাবে সতর।
হুম হুম মেয়েদের জন্য এটা সতর,
আচ্ছা, কিন্তু অজু আপনার করার পর আপনার রুমে আছেন, আপনার বাসায় আছেন, আপনার মাথায় কাপড় পরে গেছে, এতে অসুবিধা নাই। আপনি ওই অবস্থায় যদি অজু থাকে আপনি আরেকটা নামাজ, আপনি অন্য নামাজ বা কোরআন মাজিদ তেলাওয়াত এটা করতে পারবেন, এতে অজু ভাঙবে না।
প্রশ্ন হলো যে অজু করতেছি, ওই মুহূর্তে যদি কেউ ডাক দেয় কোনো জরুরি কারণে, তখন কি আমি কি অজু অবস্থায় জবাব দিতে পারবো, না পুনরায় আমি যেমন যতটুকু অজু করছি ওই মুহূর্তে জবাব দিতেছি, না পুনরায় আবার এসে আবার প্রথম থেকে অজু করবো?
যে কথাটা উনি বললেন ইমার্জেন্সি কেউ ডাকলো, হ্যাঁ আপনি ডাকে সাড়া দিতে পারবেন, এতে আপনার অজু ভাঙবে না। আপনার কেউ ডাক দিল, কেউ সালাম দিল, আপনি ওয়ালাইকুম আসসালাম বললেন, তার ডাকে তাকালেন, কথা শুনলেন, এতে কোনো অসুবিধা নেই, অজু ভাঙবে।
অজু ভাঙবে না, মানে আবার করার প্রয়োজন নেই,
অজু ভাঙার কারণের ভিতরে এগুলো নাই, আবার করার প্রয়োজন নাই। অথবা ধরেন আপনি দুইটা অঙ্গ ধৌত করেছেন, তারপর তিনি আপনাকে ডাকলেন, আপনাকে এখন ওই আওয়াজ সাড়া দেওয়ার কারণে আবার আপনি চেহারা ধোয়া শুরু করবেন, এটা না, বাকিটা করে হ্যাঁ হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই।
দরকার নেই। সেক্ষেত্রে যদি ব্রেক দেয়,
ও আচ্ছা, সেটা একটা
যদি অজুর মধ্যে একটা ব্রেক দিল, হাত পর্যন্ত ধুলে এরপর সে একটু উঠে গেল, একটা কাজ করে আসলো, এই ক্ষেত্রে জি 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 জি
আচ্ছা, এক্ষেত্রে ফিকহি মাসালা আছে যে হ্যাঁ, যদি অজুর দুইটা অঙ্গ ধৌত করার পর চেহারা হাত ধুইল, এখন কেউ ডাক দিল, উনি উঠে চলে গেলেন, মা ডাকলেন, বাবা ডাকলেন, গেলেন, ইমার্জেন্সি, হ্যাঁ, তো আস্তে আস্তে অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে গেছে, এতটুকু সময় যদি অতিক্রম হয় তাহলে আবার আপনাকে শুরু, কারণ আগেরটা অজু হয়নি, হ্যাঁ শুকিয়ে গেছে, এটা একটা
হুম ও চলে গেল, ইমার্জেন্সি কিংবা কোচিং দিকে চলে গেল, রাইট। হুম হুম অজু করতে হবে, হয় নাই, শুকিয়ে গেছে। হুম ধারাবাহিকতার ক্ষেত্রে বিঘ্ন ঘটেছে।
জি জি জি।